শাড়ি টাড়ি সবকিছু বের করে বসে আছে চুপচাপ এখানে। আমি এগুলো শুনতে পারবো না বাবা, তুমি গাড়িতে গেলে গাড়িতে, স্কুটি গেলে স্কুটিতে। এই যে গাইস দেখো, শাড়ি টাড়ি সব বাদ দিয়ে চুড়িদার রেডি হয়ে গেছে।
সব তোমার জন্য।
এই যে তোমার জন্য একটা জিনিস আছে, চশমাটা তোমার থেকে বড় হয়ে গেছে ভাই, মুখের থেকে।
কি হয় এটা? হ্যাঁ,
এই যে guys, কত সুন্দর জায়গাটা।
টিপেছে এরকম করে ইয়ে করে দাঁত থেকে রক্ত বের করে দিয়েছে। গাইস আমরা ফাইনালি এখন বেরিয়ে যাচ্ছি, এখন আমরা বাড়ি যাবো। এই দেখো ভাইও আছে আমার সাথে।
আমাদের হয়ে গেছে শপিং।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, কফি ফ্লেভার।
এই দেখো গাইস, ফ্রেশ হতে না হতে এগুলো নিয়ে বসে পড়েছে। Hey guys, welcome back to another vlog. তোমার vloggy Rahul, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরে দেখো সকাল সকাল, সকাল বলবো না, এখন প্রায় 11টা 12টা বেজে গেছে। শাড়ি টাড়ি সবকিছু বের করে বসে আছে চুপচাপ এখানে।
মামার বাড়ি যাবো।
ওর মামার বাড়ি গাইস, আমাদের বাড়ি থেকে পাশেই।
হ্যাঁ, আমার মামার বাড়ি। আমাদের বাড়ি থেকে এখান থেকে পাশে বালুরঘাটেই আমার মামার বাড়ি।
ওর দিদার একটু শরীরটা খারাপ আছে, তো ওইখানে আমরা যাবো।
হ্যাঁ,
তো দেখো না চুপচাপ বসেই আছে।
আরে নেল পালিশ লাগালাম, নেল পালিশ নাই, রেড কালারের নাই, অন্য কালার নেই।
এই কালার কেন? তুমি আমাকে তো বলনি।
হ্যাঁ, ভুলে গেছি বলতে।
হ্যাঁ হ্যাঁ, আমি লিপস্টিক টিপস্টিক এত কিছু আনাইতে পারি, নেল পালিশ আনাইতে পারবো না, এত পারি না ভাই।
বাট আমি শাড়ি পরবো না চুড়িদার পরবো আমি বুঝতে পারছি।
আরে শাড়ি পরো ভাই, পরো,
শাড়ি পরবো, কিসে যাবো? গাড়িতে, স্কুটি?
তোমার ইচ্ছা। আমি তো বলে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি আবার তোমার উপরে, আমি এগুলো কিছু বলতে পারি না। তখন পরে বলবে যে গাড়িতে নিয়ে গেল না, আমাকে অসুবিধা হচ্ছে, এই দেখো তোমার জন্য গাড়ি আনা হলো না, তোমার জন্য এই অসুবিধা হচ্ছে, আমার এই হচ্ছে।
হ্যাঁ,
আমি এগুলো শুনতে পারবো না বাবা, তুমি গাড়িতে গেলে গাড়িতে, স্কুটি গেলে স্কুটিতে। তাই না গাইস বলো? নিজেকে অত দোষের ভাগই করা যাবে না। কি হলো?
তোমার যেটা ইচ্ছে,
আমি নেই, তুমি না গেলেও ভালো, এখানেই বসে থাকো। আমি ওসব ডিসিশন নিতে পারবো না গাইস, আমি ক্লিয়ার বলছি। তাড়াতাড়ি হও, তুমি কি ডিসিশন নিচ্ছ নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বুঝলে?
1 hour later.
এই যে গাইস দেখো, শাড়ি টাড়ি সব বাদ দিয়ে চুড়িদার সব তোমার জন্য।
সব তোমার জন্য।
কি অবস্থা! ও এখনো ভাই পাচ্ছে না গাইস, ও সংসারী মেয়ে বুঝলে। ও বলছে কাছাকাছি পায়ে লাগছে ভাই। ও বলছে কাছাকাছি তো, স্কুটি নিয়ে যাবো না গাড়ি নিয়ে যাবো, স্কুটি নিয়ে না গাড়ি নিয়ে যাবো, এরকম করছে খালি তখন থেকে। এখন পর্যন্ত ডিসাইড করতে পারেনি কিন্তু। আর শেষে যদি বৃষ্টিতে ভিজে যায় তখন আমাকে বলবে তোমার জন্য ভিজে গেছি আমি।
তো তুমি তো না করছো।
কি কি গাড়ির জন্য না করেছি
হ্যাঁ, সকাল থেকে করছি লাগে।
আন্দাজি। হ্যাঁ, এই তোমার মুখ দেখে ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা, ঠিক আছে? হ্যাঁ শয়তানি, আমি একবারের জন্য কিছু বলিনি, আমি বলছি তোমার যেটা ইচ্ছা ওটাই।
আমার মাথায় অনেক চাপ।
ইস রে বাবা গাইস, কি আর বলবো, ওর চাপ মাথায় অনেক। রেডি হয়ে গেছো? কত লেট হলো গাইস, আর বলো না, মারা মানে ওদিকে পৌঁছে গেছে।
আমি তো আর পড়লামই না। মারা পৌঁছে গেছে গাইস, আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। একটা পিন লাগাই দাও।
আচ্ছা ঠিক আছে গাইস, পিনটা লাগাই দিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? চলো গাইস একটু বাজারে যাই। ফ্লিপকার্ট থেকে অর্ডার করলাম আসছে, মানে কিছু জিনিস অর্ডার করেছিলাম ওর জন্য, ওকে না বলে, বুঝলে? মানে ওরই জিনিস, মেকআপ থেকে বেরোবো, মেকআপ তো না, ক্রিম ফেস ওয়াশ ওগুলো। গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে বুঝলে, এখন বেরোতে হবে। তোমার রেডি?
হ্যাঁ।
রেডি হয়ে গেছে? এই যে তোমার জন্য একটা জিনিস আছে।
কি হয় এটা?
মনে নেই তুমি অর্ডার করে, কি বলে অর্ডার কেন বলছি আমি, অ্যাড কাট করে রাখছি ফ্লিপকার্টে না?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ক্রিম ট্রিম গুলো কি হয়, কি আসছে
হ্যাঁ বাবাই, সবগুলো নিয়ে আসছে মনে হয়, আমি যাই না। আমাকে তো ইয়ে দেখাচ্ছিল, তিনটে জিনিস ছিল তোমার ওটাতে, তিনটেই অর্ডার করেছি, একটাই প্যাক দিয়েছে এখানে।
খুলবো?
এখন খুলবে যাবে না, লেট হয়ে যাচ্ছে তা।
ও হ্যাঁ, আগে যাই গাইস, কিন্তু আমার না খুলতে খুব ইচ্ছা হচ্ছে, বাট আগে যাই তারপর, কারণ মারা পৌঁছেই গেছে। এখন ওকে রেখে দিই।
হ্যাঁ গাইস চলো।
A few moments later.
এই যে গাইস দেখো মিষ্টি নিতে ঢুকছি আমরা, মিষ্টি।
আমরা ফল মূল মিষ্টি অনেক কিছু নিচ্ছি গাইস। প্রথমবার যাচ্ছি, জামাই মানুষ যাচ্ছে।
ওই যে আমাদের স্কুটি দাঁড়ায় আছে চুপচাপ।
হ্যাঁ
চশমাটা তোমার থেকে বড় হয়ে গেছে ভাই, মুখের থেকে। আমাকে দাও।
হ্যাঁ গাইস, আমরা কামারপাড়া পৌঁছে গেছি, মানে পার হয়ে গেছি এখন। আর জাস্ট ভিউটা দেখো, ওয়াও কি সুন্দর, ওয়াও।
ও Dida'r Bari এলাকা গাইস। ভালো খারাপ লাগে না,
কারা কারা কামারপাড়ায় থাকো অবশ্যই কেমন করে বলবে। হ্যাঁ, আমার এদিকে মামার বাড়ি গাইস, আলিপুরে যাচ্ছি অনেকদিন পর, বিয়ের পর গাইস।
এই আনন্দ তো।
ওয়াও লাগছে দেখো। গাইস আমরা পৌঁছে গেছি গাইস, এই দেখো পৌঁছে গেছি। এই তো ভালো।
এই যে হাই বলে হাই।
হাই,
এই যে গাইস কত সুন্দর জায়গাটা।
কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস।
যেতে ইচ্ছা করছে না, বাইরে অনেকক্ষণ আসছি আমরা গাইস, আমরা দেখাতেই পারিনি কিছু সেরকম করে, কারণ কি দিদার শরীরটা খারাপ ছিল, দিদা ওইদিকে।
আমি ওইদিকেও পালাই খেলতাম যে, আমরা ওই পুকুরটার আশেপাশেও খেলেছি।
হ্যাঁ ও ওখানে পুকুর আছে না গাইস, ওইদিকেও পুকুর আছে বুঝলে। এই যে সায়নদীপ অনেকক্ষণ আসছে, দিদার বাড়িতে ঢুকছিলাম এখানে, ওর দিদার শরীরটা খারাপ আছে প্রচন্ড, মানে ঠিক হয়ে গেছে। কারণ কি এখানে একটা প্রবলেম হয়ে গেছিল বুঝলে, মানে কি হয়েছিল এখানে দিদাকে হলো ইয়ে সরকার থেকে টাকা পাই, তার টাকা পেয়েছিল, তো একজন এসেছিল ইয়ে টাকা চুরি করতে, তাই না ভাই দিদার এখানে।
কি? হ্যাঁ,
তো দিদাকে মারটা দিয়েছে, মারটা দিয়ে হসপিটাল ভর্তি করে দিয়েছিল। তো ছেলেটার
গলা টলা টিপেছে, এরকম করে ইয়ে করে দাঁত থেকে রক্ত বের করে দিয়েছে, মানে দিদা খুব সিরিয়াস অবস্থা,
তো ছেলেটাকে ধরা হয়েছে, ও ইয়ে জেলে ঢুকাই দিয়েছে ছেলেটাকে। আর এখন দিদার শরীরটা খারাপ, ছুটি পেয়েছে।
থানায় আছে। আর এখন দিদার শরীরটা একটু খারাপ, তো দেখতে আসলাম ওই জন্য।
সব গাইস দিদা এখান থেকে যেতে চায় না, মানে এখানেই থাকবে, একা থাকে, মামারা আছে এখানে, মামাদের ওখানে।
আমাদের ওখানেও যেতে বলি, মামারাও রাখতে চায়, থাকবে না, একা একাই থাকবে, যেহেতু দাদু ছিল এই বাড়িতে, ওই জন্য মনে হয় নিজের মতনই থাকবে।
হ্যাঁ মানে তাদের স্মৃতি ছেড়ে যেতে চায় না বুঝলে। হ্যাঁ ওই কারণেই আমরা আসছিলাম বুঝলে। এখন আমরা বের হবো, দিদা একটু রেস্ট করছে, ফল টল সব এনে দেওয়া হয়েছে, ফল টল মিষ্টি টিষ্টি এগুলো খাওয়া দাওয়া করবে, এখন রেস্ট করছে, আমরা এখন বেরিয়ে যাবো।
গাইস আমরা ফাইনালি এখন বেরিয়ে যাচ্ছি, এখন আমরা বাড়ি যাবো। এই দেখো ভাইও আছে আমার সাথে। এখন আমরা যাচ্ছি বাড়ি সবাই মিলে। মারা তো বাসে উঠে যাবে।
এই যে দেখো পালাচ্ছে।
এই দেখো দাদাভাই পালাচ্ছে কেমন করে, আর মা তো পিছনেই আছে গাইস, আর আমরা আগাচ্ছি। এই দেখো গাইস, আসার সময় দেখানো হয়নি, যাওয়ার সময় দেখানো হচ্ছে। এখানে আলিপুর হাট, মারা বাসে উঠছে।
এই যে গাইস, তাই আমার ঠান্ডা জল খাচ্ছি।
খাবো
হ্যাঁ
1 hour later.
এই দেখো মুখ দেখছে,
সারাদিনে।
আর সারাদিন ঘোরাঘুরি করছে। এই দেখো গাইস দুটো জিনিস নিয়েছে, আরো নেবে। আমাদের হয়ে গেছে শপিং।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সুন্দর তো, সেই আনন্দ তো তোমার। চলো গাইস এবার বাড়ি যাই।
হ্যাঁ গাইস ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই দেখো ম্যাক্স প্যান্টালুন্স, ওয়াও কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস। আর কিন্তু পুরো ঘেমে শেষ হয়ে গেছি, মাথাও ব্যথা করছে, মাথাও ব্যথা প্রচন্ড করছে, সকাল থেকে আজকে করছিল, আর এখন তো আরো বাজে লাগছে।
হ্যাঁ পুরো দিন রোদে না গাইস, প্রচন্ড বাজে অবস্থা।
আমি খালি ভাবছি কখন বাড়ি যাব, কখন বাড়ি গিয়ে আমি ঘুমাতে পারবো, একটু ফ্রেশ হতে পারবো, এটাই খালি ভাবছি। গাইস আমরা আসছি আইসক্রিম খেতে। ওয়াও, কোন আইসক্রিম নেবে? ওয়াও কতগুলো আইসক্রিম। ওয়াও গাইস নতুন ফ্লেভার কফি, ধোয়া উঠছে। হ্যাঁ ভালো হলো।
এই দেখো গাইস সুন্দর লাগছে, ফোন তো ভেঙে গেছে।
ওয়াও আমি তো ওই জন্যই ওটা নিই, দারুণ লাগছে। কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ coffee flavour.
A few moments later.
Hi guys, আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর দেখো কতটা অন্ধকার হয়ে গেছে।
এই দেখো গাইস, ফ্রেশ হতে না হতে এগুলো নিয়ে বসে পড়েছে। আমি ভাত খেতে বসেছি, এসে দেখি এগুলো নিয়ে বসে আছে চুপচাপ দেখছে। আর দেখো ব্যাগটা সেটা তো আনলাম, এটা এখানে পড়ে আছে, কি অবস্থা।
হ্যাঁ আমারই তো সব দোষ।
হ্যাঁ শয়তান। আরে এগুলো এখন রাখো, ঘুমাবে না?
হ্যাঁ ঘুমাবো।
কত শরীরটা ক্লান্ত গাইস বলো তো, প্রচন্ড ক্লান্ত লাগছে আমার তো, এতই ভালো লাগছে না বুঝলে।
আমি তো ভাবছি কবে পড়বো কবে পড়বো।
ও হ্যাঁ, তুমি এই যে এটা আসলো যে, তো ইয়ে করোনি, দেখো কি কি আছে, আমি তো বুঝতেই পারছি না।
হ্যাঁ দাও।
তিনটা জিনিস এটাতে কি করে আছে?
আচ্ছা খোলার তো কিছু দাও।
ও জাদু করবে?
এটা তো বডি লোশন হয়। ওয়াও
এরকম লাফাচ্ছে কেন ভাই?
ওয়াও কত সুন্দর সুন্দর জিনিস আসছে। Lip balm.
Lip balm আগের দিন পাকামো করেছে মনে আছে গাইস, শেষ করে দিয়েছিল, লিপ বাম নষ্ট করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
কি করবো বলো, এখন তো লাগবে নাকি নতুন লিপ বাম লাগবে, ওই কারণে। কি অবস্থা, ওটা ছিল, ওটা ভালোই ছিল।
Thank you, কত কিছু কিনে দিয়েছে গাইস। ওয়াও
ইস, এবার ঘুমাতে পারি?
হ্যাঁ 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 ঘুমাবো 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 ঘুমাবো।
শরীরটা খারাপ লাগছে, প্রচন্ড খারাপ লাগছে ভাই। আচ্ছা ঠিক আছে গাইস, তো গাইস যাই হোক আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে, বাই, গুড নাইট।
খতম।